নাটোর এক আসনে বিএনপির বিদ্রোহী ও স্বতন্ত্র প্রার্থী অ্যাডভোকেট তাইফুল ইসলাম টিপুর শেষ নির্বাচনী জনসভায় মানুষের ঢল। কলস প্রতীককে বিজয়ী করতে এক মঞ্চে ঐক্যবদ্ধ হয়েছেন বিএনপির সাবেক ও বঞ্চিত নেতারা। সোমবার বিকালে লালপুর উপজেলা Shri Sundari pilot school and college মাঠে উপজেলা যুবদলের সাবেক সাধারণ সম্পাদক ওয়াহিদুজ্জামান সরকারের সভাপতিত্বে ও উপজেলা ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক নাজিউর রহমান বাবু ও ডলারের সঞ্চালনায় প্রধান অতিথির বক্তব্য রাখেন নাটোর এক আসনের স্বতন্ত্র প্রার্থী তাইফুল ইসলাম টিপু। এ সময় উপস্থিত ছিলেন গোপালপুর পৌরসভার সাবেক মেয়র ও জেলা বিএনপির সাবেক সহ সাংগঠনিক সম্পাদক মঞ্জুরুল ইসলাম বিমল, লালপুর থানা বিএনপির সাবেক ভারপ্রাপ্ত সভাপতি ও লালপুর ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান অ্যাডভোকেট আতিকুল্লাহ বিশ্বাস গেদা, লালপুর উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক ও সাবেক বিপি আরিফুল ইসলাম আরিফ, বাগাতিপাড়া উপজেলা সাবেক চেয়ারম্যান ও সাবেক জিএস জাহাঙ্গীর হোসেন মানিক, লালপুর উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক অধ্যাপক মোহাম্মদ সাজেদুল ইসলাম হলুদ, বাগাতিপাড়া উপজেলা বিএনপির সাবেক সভাপতি গোলাম মোস্তফা নয়ন, সাবেক ভারপ্রাপ্ত সম্পাদক ও সাবেক চেয়ারম্যান আনসার আলী, বাগাতিপাড়া পৌরসভার সাবেক মেয়র লেনিন, যুবদলের সাবেক সাধারণ সম্পাদক গোলাম মির্জা, ওয়ালিয়া ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি ও সাবেক U P chairman Abdul Hakim, Durduria union বিএনপির সাবেক সভাপতি ও সাবেক চেয়ারম্যান আবুল কালাম, দুয়ারিয়া ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি ও ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান মোহাম্মদ ইসমাইল হোসেন, যুবদলের সাবেক আহ্বায়ক আবুল খায়ের ও ঈশ্বরদী ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি আমিনুল হক টমি প্রমুখ। সমাবেশে বঞ্চিত নেতারা বলেন, বিএনপিতে আজ বঞ্চনার রাজনীতি শুরু হয়েছে। বিগত সময় যারা বিএনপিকে সংগঠিত ও পুনর্গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন তাদের আজ ছুড়ে ফেলা হয়েছে। বক্তারা বলেন, একটি পরিবারকে তুষ্ট না করলে লালপুর বাগাতিপাড়ায় কেউ বিএনপি করতে পারেন না। নির্যাতিত ও বঞ্চিতরা কত শক্তিশালী হতে পারে তার প্রমাণ আজকের জনস্রোতের মহাসমাবেশ। প্রধান অতিথি স্বতন্ত্র প্রার্থী তাইফুল ইসলাম টিপু কান্নাজড়িত কণ্ঠে ভোটারদের কাছে একটি করে ভোট ভিক্ষা চান। ধানের শীষের প্রার্থী ব্যারিস্টার ফারজানা শারমিন পুতুলের উদ্দেশ্যে টিপু তার বক্তব্যে বলেন, খালেদা জিয়া ও তারেক রহমানের মামলাকে জিম্মি করে আপনি বিএনপির মনোনয়ন পেয়েছেন। উল্লেখ্য, বিএনপির বিদ্রোহী প্রার্থী হিসেবে নির্বাচন করায় গত একুশে জানুয়ারি তাইফুল ইসলাম টিপুকে বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহ দপ্তর সম্পাদক পদ থেকে বহিষ্কার করা হয়। তিনি কলস প্রতীকে স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচন করছেন। বিএনপির মনোনীত ধানের শীষের প্রার্থী ব্যারিস্টার ফারজানা শারমিন পুতুল সহ এই আসনে মোট নয় প্রার্থী নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন।
সেই দলের জন্য আমি জীবনের অনেক কিছু হারিয়েছি, আমার তার প্রতি ক্ষোভ নাই। আমি বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করেছি, চাকরি করলে তেতাল্লিশ বছর চাকরি করলে অনেক টাকার মালিক হতাম। আমি কখনো মালিক হয় নাই। কোন মানুষ বলতে পারবেন না আমার কাছে গেছেন কারো দরজায় কাউকে সাহায্য না করে আমি ফিরে দিয়েছি। আজকে আমাকে অনেকেই ফেলে দিয়েছে। আপনারা যেভাবে গ্রহণ করেছেন লালপুর বাগাতিপাড়ার মানুষ, বড় তারিখে আপনাদের কাছে একটি করে ভোট ভিক্ষা চাচ্ছি। এই ভোটের ভোট দিয়ে আমাকে সারা জীবনের জন্য আপনাদের পক্ষে কাজ করার, আপনারা আপনাদের পক্ষে কাজ করার সুযোগ দিবেন।
Report A Z Sujan, N N T V, Natore.